হ্যাঁ, লাইভ করো। হ্যাঁ, হ্যালো গাইস, ড্রোন উঠছে।
সাইডের কাজের একটা পারফরমেন্স দেখার জন্য কতটা কি কাজ হয়েছে, তো তার জন্য আমাদের এটা ড্রোন করা হচ্ছে। দেখতেই পাচ্ছ, এই যে এই পাশে যে কাজ হচ্ছিল এইগুলো, তো এইটার জন্য এই ড্রোনটা করা হচ্ছে। এটা এখনই স্টার্টিং করা হলো। এই সাইড আছে, আরও আছে। আমাদের মোটামুটি প্রায় 25-27 কিলোমিটার যেতে হবে এখনও। দেখতেই পাচ্ছ, ওই যাচ্ছে ড্রোনটা। এইভাবে ড্রোন করে করে আর কি, জায়গায় জায়গায় ড্রোন করে করে, হ্যাঁ, সাইডগুলোকে পুরো দেখে নেওয়া হচ্ছে। এবং এইগুলোই মানে ডিভিসিতে দিতে হবে আর কি ক্যামেরা করে। ওই চলে গেছে ওই পাশে, অনেক দূরে চলে গেল বাবা।